জীবনে সব সময় প্ল্যান করে ভাবনা চিন্তা করে সবকিছু করা যায় না, কিছু জিনিস পরিকল্পনার বাইরেও করতে হয় বা করা লাগে। জীবনটা অনেক ছোট, এই ছোট্ট জীবনে এত ভাবনা চিন্তা করার কি আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনারা হয়তো বা অনেকেই ভাবছেন যে আমি ইন্ট্রোতে আসলে যা বললাম সেটা কি জন্য বললাম বা কেন বললাম।
কথাগুলো বলার কারণটা হচ্ছে আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা ভাবে যে এই আজকের কাজটা কালকে করব, বা আজকে একটা জিনিস করতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছা করছে বা কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে, সেটা আজকে না করে বা এখন না করে দুদিন পর বা দু মাস পর করতে চাওয়ার যে প্ল্যানিংটা, আসলে সেই দু মাস বা দুদিন আদৌ আমাদের লাইফে ফিরে আসবে কিনা সেটার গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারি না। আর এজন্য আমার মনে হয় যেটা যখন করতে ইচ্ছা করে সেটা তখনই করে ফেলা ভালো। নিজে তো অবশ্যই করা উচিত, আর অন্য কেউ যদি এটা করে তাহলে অবশ্যই তাকে বাঁকা চোখে না দেখা উচিত। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এখন চলেন আমরা যেখানে আসছি সেই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই। এতক্ষণে তো বুঝেই গেছেন যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি চা চুমুকে। গতদিন যখন চা চুমুকে এসেছিলাম তখন ওই দিন এত পরিমাণে ভিড় ছিল যে আমরা তেমন কোথাও ঘুরতেও পারিনি, আর আপনাদেরকেও চা চুমুকটা পুরোটা ঘুরে দেখাতে পারিনি। তো আজকে চলে আসছি আবার চা চুমুকে। আর আজকে মোটামুটি লোকজন একটু কমই ছিল, যার কারণে খুব সুন্দরভাবে আমরা চা চুমুকে বেশ কিছুটা সময় বসেছিলাম, বেশ কিছুটা সময় এনজয় করেছি।
আর আজকে কিন্তু আমরা চা চুমুকে একা আসিনি, আমাদের সাথে আমার আপা আর আমার ভাগ্নেও চলে এসেছে। চা চুমুকে এসে আজকে টেবিল তো পেয়ে গেছি বসার জন্য, বাট বসার কোনো উপায় নেই। কারণ আমার ছেলের অবস্থাটা দেখেন, সে মানে পুরাটা জায়গা জুড়ে শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি এটা নিয়ে ব্যস্ত ছিল, আর ওর পিছনে ছুটতে গিয়ে মানে বসার টাইমই পাচ্ছিলাম না।
এই যে দেখেন আমার ছেলের অবস্থা, আমরা সবাই টেবিলে বসে আছি আর সে একা একা পুরা মাঠ ঘুরে বেড়াচ্ছে। কোনোভাবেই তাকে টেবিলে বসিয়ে রাখতে পারছিলাম না। তো শেষমেশ তার বাবা হচ্ছে তার জন্য একটা চিপস কিনে আসছে। তো চিপসের লোভ দেখিয়ে সে টেবিলের কাছে ডাকছিল, বাট তারপরেও সে কোনো রকম আসতে রাজি না, দৌড় দিয়ে বাইরের দিকে চলে যাচ্ছিল। তো সাইফানের বাবা শেষমেশ ছেলেকে নিয়ে এই যে দোলনাতে বসাইছে, তারপর একটু ছেলে কিছুক্ষণ শান্ত ছিল, বাট দোলনার অবস্থাটা খুবই খারাপ ছিল, মানে কোনো রকমভাবে দোলনাতে ভালোভাবে বসা যাচ্ছিল না। ফার্স্টে আমরা চপ অর্ডার করেছিলাম, তো সেটা আমাদের চলে আসছে, এই জন্য আমরা দোলনা থেকে চলে আসলাম আমাদের টেবিলে। আর এখানে এসে যে বসে অনেকগুলো চপ দিয়ে গেছে একদম গরম গরম। এগুলো মেবি কিমা চপ, সাইফানের বাবা অর্ডার করছে, তো তো নামটা আমি সঠিক মানে খুব ভালোভাবে জানি না, বাট চপের টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল আর গরম গরম খেতে আরও বেশি মজা লাগছিল। প্রতি পিস চপের দাম ছিল মাত্র দশ টাকা। এর আগের দিন যখন আসছিলাম তখন আমরা হচ্ছে চপ খেয়েছিলাম, তো সাইফানের বাবার কাছে বেশ পছন্দ হয়েছিল, এই জন্য আজকে আমরা বেশ অনেকগুলো চপ অর্ডার করেছি আর সবাই মিলে বসে বসে এই যে গরম চপ খাচ্ছিলাম। আর চপটা একদম গরম গরম হওয়ার কারণে খেতে একটু বেশি ভালো লাগছিল। আর আমাদের টেবিলে আমার আবু বাদে সবাই সস অনেক বেশি পছন্দ করে, যার কারণে সস শেষ হয়ে গিয়েছিল।
তো সাইফানের বাবা তার জন্য আবার এক্সট্রা করে সস নিয়ে আসছিল, তো সাইফানের বাবার কাছ থেকে সস নিয়ে আমি একটু খাচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে সস দিয়ে চিপস খাচ্ছিল, মানে সে আজকে অতিরিক্ত গরম থাকার কারণে আজকে কোনো চপ খায়নি, তো সে হচ্ছে বসে বসে চিপস খাচ্ছিল। তো সেই চিপসগুলাই হচ্ছে সসে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিল। আর তারপরে যে আমাদের চপ খাওয়া শেষ হতে না হতেই আমাদের চা চলে আসছে। আর আজকে আমরা তিনটা মালাই চা আর পাঁচটা পাউরুটি অর্ডার দিয়েছিলাম, কেননা আমার আপু হচ্ছে মালাই চাটা খায় না আর সাইফানও খায় না, মানে সাইফান খায় বাট আমি আর সাইফান শেয়ার করে খাবো। তো কাব্য আর সাইফানের বাবা আর আমার জন্য চা অর্ডার করেছিলাম, আর পাউরুটি অর্ডার করেছিলাম সবার জন্য। আর এই মালাই চার প্রাইস ছিল প্রতি কাপ তিরিশ টাকা আর প্রতি পিস পাউরুটি ছিল দশ টাকা করে। এখানকার মালাই চাটাও বেশ ভালো লেগেছে, বাট আমি যেহেতু একটু মিষ্টি প্রেমী তো আমার কাছে মনে হয়েছে চায়ে আর একটু মিষ্টি বেশি হইলে খেতে বেশি ভালো লাগতো, বাট যারা মিষ্টি একটু কম খান তাদের কাছে ভালো লাগবে। তারপরে এই যে আমরা চাটা খেয়ে এই যে আবার একটু ঘুরে বেড়াচ্ছিলাম চা চুমুকের ভেতরে, একটু দোলনায় দোল খাচ্ছিলাম। আর এদিকে আমাদের হালিম চলে আসছে, আমরা হালিম অর্ডার করেছিলাম। এখানকার অর্ডার প্রসেসটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনার অর্ডার কনফার্ম হবে। সবাই মিলে বসে বসে হালিম খাচ্ছিলাম আর আশপাশটা একটু দেখছিলাম, সবাই সবার মতো ব্যস্ত, কেউ ছবি তুলছে, কেউ দোল খাচ্ছে, কেউ খাচ্ছে, তো মানে যে যার যার মতো ব্যস্ত। আর যত সন্ধ্যা হয়ে আসছিল তত মনে হচ্ছিল যে একটু মানুষের সংখ্যা বাড়ছে। চা চুমুকে এখন মেবি এই তিনটা আইটেমই পাওয়া যায়। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন আমরা বের হয়ে যাব। বাট আমার ছেলের অবস্থাটা দেখেন, তার খালামণির ব্যাগটা মাটিতে ফেলে ইচ্ছা মতো বাড়াচ্ছে। আপনারাই বলেন, এত দুষ্টু ছেলেকে নিয়ে বাইরে কোথাও বেরোনো যায়? তারপরেও তো মানে ছেলের আবদারেই বের হওয়া হয় অনেক বেশি, বাট সে এত দুষ্টু হয়েছে যে মানে তার আবদারগুলা মনে হচ্ছে যে আর রাখা যাবে না। আমার এই দুষ্টু ছেলেটাকে নিয়ে বাসায় চলে যাওয়ার জন্য গাড়িতে উঠেছি, বাট গাড়িতে যাওয়ার পথে দেখলাম যে আমাদের শহীদ মিনারে এখানে হচ্ছে সার্কাস মতো কিছু একটা হচ্ছে। তো এখানে আমাদের গাড়িটা থামিয়ে আমরা একটু ভেতরে ঢুকলাম যে কি হচ্ছে সেটা দেখার জন্য। এখানে মূলত অ্যাক্রোবেটিক প্রদর্শনী চলছে, তো আমরা এখন এই প্রদর্শনীটা কিছুক্ষণ দেখব, তারপর বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।